আমাদের যে আজকের 13ই জুলাই 2024, শনিবার, যে সকালবেলা উপস্থিত হয়েছেন, যে আমাদের মিটিং সকাল 10টা থেকে 1টা পর্যন্ত, তাই না? তাহলে আপনারা কষ্ট করে এসেছেন এই কারণেই যে আমাদের যে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ, যে আমরা কার্যক্রমগুলো করতেছি, যে আপনারা ইউনিয়ন ভিত্তিক, ইউনিয়ন ওয়ার্ড ভিত্তিক যে কাজগুলো করতেছেন সবাই, এখানে আমরা কমপক্ষে পাঁচটা ইউনিয়ন মিলে কাজগুলো করতেছি, তাই না? তবে এখানে আমরা বিশেষ করে দুঃখিত, দুইটা ইউনিয়ন আসতে পারেনি। এখানে আমরা কমপক্ষে তিনটা, হয়তো তিনটা ইউনিয়ন না, তিনটা ইউনিয়ন এসেছি। তাহলে যাক, এই জন্য বিশেষ করে আপনাদের ধন্যবাদ দেই যে আপনারা কষ্ট করে এসেছেন। যে যাক, আমাদের যেটা বলার বিষয় সেটা হলো, আমাদের একটা জাতীয় সংসদে, এক কথায় জাতীয় সংসদে আমাদের যে আইনের কার্যক্রম, যে আইনের খসড়া, এবং সেটা জাতীয় সংসদে পেশ করা হবে, আপনারা সবাই শুনছেন এবং জানেন। তো সেটা ডিসেম্বরের 10 তারিখ সকাল 10টা ধানমন্ডি ঢাকা প্রেস ক্লাব পল্টন এলাকায় আমাদের জমায়েত হয়ে সেটা আমাদের জমা দেবো, ঠিক আছে? আমাদের সেখানে আরও ওরকম 64টা জেলার মানুষ সেখানে উপস্থিত হবে। তো আপনারাও সেখানে, আপনাদের অনুরোধ থাকবে, আপনারাও সেখানে অবশ্যই আপনারা যাবেন, ঠিক আছে? আপনারা অবশ্যই যাবেন, যেহেতু সেটা আমাদের উন্নয়নের জন্য সেটা করা হচ্ছে। সেটা আমাদের এলাকা এবং আমাদের, শুধু আমাদের না, আমাদের সাধারণ জনগণের উন্নয়নের জন্য যে কাজগুলো আমরা করতেছি, সেটা আমাদের নিশ্চিত করার জন্য আমরা সেখানে যাব। এবং আমরা বিশ্বাস করি সেটা জানুয়ারি থেকে ঋণ কার্যক্রম শুরু করবে। এটাই ছিল আজকে বলার উদ্দেশ্য। এবং আপনাদের যে ইউনিয়ন ভিত্তিক, ইউনিয়নের যে এখনও যে সংগঠক, ইউনিয়নের যে ওয়ার্ড থেকে ওয়ার্ডের যে নয়টা আছে, নয়টা ইউনিয়ন আছে, না, ইউনিয়নের যে নয়টা ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডের যে মাঠকর্মী, এক কথায় যারা সংগঠক, ইউনিয়ন, ওয়ার্ড প্রতি দুজন দুজন, একজন নারী, একজন করে পুরুষ নেতা এবং নেত্রী যেটা তৈরি হবেন, তাদের মাধ্যমে যে ঋণ কার্যক্রম আমরা দেব, তারা অবশ্যই আপনারা সেটা যে ফর্মে আপনারা সেটা ইয়ে করবেন। আজকে 7 নম্বর ইউনিয়ন, 7 নম্বর ইউনিয়ন এবং 7 নম্বর হাজীপুর, তাই না? 7 নম্বর হাজীপুর ইউনিয়ন, সেখান থেকে আপনারা কষ্ট করে আসছেন, এই জন্য বিশেষ করে ধন্যবাদ। আর আমাদের 11 নম্বর ইউনিয়ন, 11 নং ইউনিয়ন বৈরচুনা, সেটাও আপনারা হয়তো অনেকজনে আসতে পারে নাই, এই জন্য আমি দুঃখিত।
আপনারা যারা এসছেন, এর জন্য ধন্যবাদ। আমরা সবাই এই কারণেই এসেছি যে একাত্মবোধ করব এবং কিভাবে ঋণ মানুষকে দেওয়া যায়, কিভাবে মানুষের মাধ্যমে সেটা প্রচার করা যায় যে আসলে আমাদের অবৈধ টাকা যে বিদেশে পাচারকৃত আছে এবং দেশেও পুঞ্জীভূত আছে, এই বিষয়ে আমাদের জানা দরকার এবং অন্য কেউ জানা দরকার এবং আমাদের যে আবেদন ফর্ম সেটা দ্রুতভাবে করা প্রয়োজন আছে। এই জন্যই যে ফর্মগুলো হয়েছে, সেই ফর্মগুলো আমাদের দ্রুতভাবে পাঠানোর দরকার আছে। এই জন্যই আপনাদের বিশেষ করে এখানে আমরা সবাই মিলে সমাবেত হয়েছি। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আর এই বিষয়ে আমরা শেষে আরও আলোচনা করব। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।